ম্যাচ জেতার হিসেবে সবচেয়ে সফল বিশ্বকাপ শেষে টাইগাররা বাংলাদেশে, কিন্তু আফগানিস্তানের বিপক্ষে অমন হারের পর দেশে ফিরে গণমাধ্যমের সাথে কথা বলার ঝুঁকিটুকু আদৌ কেউ নেবেন কিনা তা নিয়ে ছিল সংশয়। সব সংশয় দূর করে তাসকিনের আগমন।
তাসকিন
তাসকিন, আরেকটা জিনিস সেটা হচ্ছে যে আপনাদের সামনে মনে হয় খুব বড় একটা সুযোগ ছিল সেমিফাইনাল খেলার, আজকের ফেরাটা অন্যরকম হতে পারতো। একটা সময় যেটা দেখা গেল যে শিরোপা প্রত্যাশী ভারতের কোনো পেস বোলারের নাম নেই, সেরা পাঁচের মধ্যে বাংলাদেশের তানজিম সাকিব আছে। কতটা এনজয় করলেন ব্যাপারটা?
না, ডেফিনেটলি মার্শাল্লাহ, আসলে তানজিম সাকিব, রিশাদ এরা লিডিং উইকেট টেকারদের মধ্যে টপ ফাইভের মধ্যে ছিল, আর রিশাদ স্টিল আছে। ওভারঅল হ্যাঁ, মানে ভালো করছে মার্শাল্লাহ। এটা খুবই পজিটিভ সাইন যে আমাদের মানে বাংলাদেশ থেকে অনেক ফিউচার স্টাররা উঠে আসবে এবং তাদেরকে বাট মানে অলরেডি ওয়ার্ল্ডকে বোঝানো হয়েছে যে আমাদের সবার মধ্যে ডিফারেন্ট অ্যাবিলিটি আছে। তো এখন আসলে ধরেন যে জিনিসগুলো হয়ে গেছে আমরাও একটু স্যাড, হয়তো ফ্যান্স বা ক্রিকেট প্রেমী সবাই স্যাড যে এক্সপেকটেশন অনুযায়ী রেজাল্ট হয়নি। স্পেশালি কয়েকটা ম্যাচ আমাদের হয়তো জিতার কথা ছিল বা সেই অনুযায়ী পারে নাই। আর স্পেশালি লাস্ট ম্যাচটা যেটা, ওটা বারো ওভার এক বলে আমাদের সবারই প্ল্যান ছিল চেস করার এবং আমরা সেই ইন্টেন্ট নিয়েই খেলা শুরু করেছিলাম। একটা পর্যায়ে যায় যখন দেখলাম যে মনে হচ্ছে আর হবে না বারো ওভারের চেস, তখন আসলে নর্মালি জেতার চেষ্টা করা এই প্ল্যানটা আসছিল। তারপর ওইটাও ট্রাই করে আমরা পারিনি আনফর্চুনেটলি, কিন্তু এখন কি করার, সামনে আগে যেতে হবে।
তাসকিন তাসকিন দলের দুই senior most cricketer Shakib Al Hasan এবং মাহমুদুল্লাহ রিয়াদ অফ ফর্মে ছিলেন।
হ্যাঁ
লাস্ট ম্যাচেও রিয়াদ একটা ওভারে আসলে মাত্র চার রান নিয়েছিলেন। এই দুই সিনিয়র ক্রিকেটারের অফ ফর্ম মাঠে এবং মানসিকভাবে দলকে কতটা এফেক্ট করেছে?
না আসলে হ্যাঁ, এই দুইজন সিনিয়র খেলোয়াড়ের অফ ফর্ম আমাদের দলে তারা অফ ফর্মে না থাকে অবশ্যই আমাদের ইফেক্ট পড়েছে, কিন্তু মাঠের বাইরে ইফেক্ট পড়ে নাই, কারণ মাঠের বাইরে তারা সবসময় গুড টিম ম্যান। আর আল্লাহর রহমতে এই যে সাতচল্লিশ দিনের মতো একসাথে ছিলাম, সবার বিহেভিয়ার খুব ভালো ছিল, সবাই একসাথে ছিলাম। এই অফ the ফিল্ডে সব তো ঠিকই ছিল, কিন্তু আসলে টিমের ওয়ান অফ the কি প্লেয়াররা অফ ফর্মে থাকলে ওই টিমের প্রবলেম হওয়াটাই স্বাভাবিক। বাট আশা করছি সামনে দ্রুত এগুলো সব কাটিয়ে উঠে সামনে ভালো কিছু করবে।
তাসকিন, বিশ্ব তাসকিন টি টোয়েন্টি বিশ্বকাপে যদি সে সবগুলো বিশ্বকাপ আমরা খেলেছি টি টোয়েন্টিতে, একমাত্র আমরাই সেমিফাইনাল খেলতে পারিনি, সবাই সেমিফাইনাল খেলতে পারছে। অবশ্যই এটা একটা মাইনাস পয়েন্ট। কিন্তু আপনি তো গত চারটা পাঁচটা টি টোয়েন্টি বিশ্বকাপ খেলেছেন, অন্য দলগুলোর মানে বড় দলগুলোর বিপক্ষে আমাদের কি নার্ভটা বেশি কাজ করে কিনা বা আমরা একটু চাপে থাকে কিনা? কারণ এই গত এতগুলো আটটা নয়টা বিশ্বকাপে মাত্র ওয়েস্ট ইন্ডিজ এবং শ্রীলঙ্কাকে টেস্ট নেশন দুইটা দলকে হারাতে পেরেছে, অন্য কাউকে কিন্তু হারাতে পারেনি।
আচ্ছা, না, গ্র্যাজুয়ালি ইমপ্রুভ হচ্ছে। টি টোয়েন্টি ক্রিকেটে তো শুরু থেকে আমাদের খুব একটা স্ট্যাটস ভালো ছিল না, তাই না? তো আগের থেকে তো ইমপ্রুভ হচ্ছে। খালি মাইনাস পয়েন্ট দেখলে তো হবে না, এমনি তো মাইনাসেই আছি আমরা, তো প্লাসে আসার তো সর্বোচ্চ চেষ্টা করছি, তো করেই যাব। এবং আপনারা হতাশ হচ্ছেন স্বাভাবিক, আবার আমরাও আপনাদেরকে ইনশাল্লাহ ভালো জয় উপহার দিব। বিশ্বাস রাখেন আমাদের উপরে, আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
Afghanistan match শেষে শান্তর অনেক কথার সাথেই একমত হতে পারেনি দেশের মানুষ। তাসকিনের সাথে সহমত তো? উৎস মাহমুদ, অলরাউন্ডার।